হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9 এর গুরুত্বপূর্ণ এক চ্যাপ্টার পরিমাপ। এই চ্যাপ্টারটা আমরা কয়েকটা পার্টে শেষ করব। আজকে হচ্ছে ফার্স্ট পার্ট। এই পার্টে আমরা ভৌত রাশি এবং একক সম্পর্কে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট আমরা পড়ব যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশিটা কী জিনিস। নানা কাজে আমরা নানা বিষয় পরিমাপ করার প্রয়োজন হয়। যেমন দোকানে চাল, ডাল, আলু ইত্যাদি কেনার সময় দোকানদার তুলা যন্ত্র অর্থাৎ দাঁড়িপাল্লার সাহায্যে চাল, ডাল, আলুর ভর পরিমাপ করে। আবার জামা কাপড়ের দোকানে যখন আমরা যাই তখন ফিতার সাহায্যে কাপড়ের দৈর্ঘ্য, জামা প্যান্টের উচ্চতা পরিমাপ করা হয়, অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপের ফিতার সাহায্যে আমরা আমাদের উচ্চতা পরিমাপ করি। আবার ঘড়ির সাহায্যে আমরা সময় পরিমাপ করি। তাহলে দাঁড়িপাল্লার সাহায্যে ভর পরিমাপ করছি, ফিতার সাহায্যে আমরা উচ্চতা পরিমাপ করছি বা দৈর্ঘ্য পরিমাপ করছি, আর ঘড়ির সাহায্যে আমরা সময় পরিমাপ করছি। অর্থাৎ বিভিন্ন যন্ত্রের সাহায্যে আমরা দৈর্ঘ্য, ভর, আয়তন, সময় ইত্যাদি বিষয়গুলো পরিমাপ করছি। অর্থাৎ যে বিষয়গুলো আমরা পরিমাপ করছি এগুলি হচ্ছে হলো ভৌত রাশি। অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় এগুলোকে আমরা পরিমাপ করতে পারি, তাই এদের প্রত্যেকটিকে আমরা ভৌত রাশি বলবো। অর্থাৎ ভৌত রাশির আমরা যদি এখন সংজ্ঞা পড়ি তাহলে কি, যে পরিমাপযোগ্য অর্থাৎ পরিমাপ করা যায় যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বলবো। অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদিকে আমরা পরিমাপ করতে পারি, তাহলে এই সমস্ত প্রাকৃতিক বিষয়গুলি হচ্ছে হলো ভৌত রাশি। বোঝা গেল? এরপর রয়েছে স্কেলার ও ভেক্টর রাশি। অর্থাৎ এই যে আমরা ভৌত রাশি পড়লাম, এই ভৌত রাশিটা দুই রকমের হয়, একটা স্কেলার রাশি আর একটা হচ্ছে হলো ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি আর ভেক্টর রাশিটা কি, এখন আমরা এটা পড়বো। তাহলে স্কেলার রাশিটা কি জিনিস লক্ষ্য করবে যে দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি রাশিগুলির কেবলমাত্র মান আছে, এদের কোনো দিক বা অভিমুখ নেই। অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় এই রাশিগুলোর কেবলমাত্র মান আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট মান আছে, কোনো অভিমুখ নেই। তাই এগুলো হচ্ছে হলো স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশিটা কি, যে যেসব রাশির কেবল মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই বা দিক নেই, তাদেরকে আমরা স্কেলার রাশি বলবো। তাহলে স্কেলার রাশির সংজ্ঞাটা কি, যে যে সমস্ত রাশির কেবল মান আছে, কোনো অভিমুখ নেই বা দিক নেই, অর্থাৎ যে সমস্ত ভৌত রাশিকে প্রকাশ করার জন্য কেবল মানই যথেষ্ট, কোনো দিক বা অভিমুখের প্রয়োজন হয় না, সেই সমস্ত রাশিকে আমরা স্কেলার রাশি বলবো। এই স্কেলার রাশির এখন কিছু বৈশিষ্ট্য আছে কি, যে এই স্কেলার রাশিটা সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ বিয়োগ করা যায়। সাধারণ বীজগাণিতিক যোগ বিয়োগ মানে হচ্ছে যেভাবে আমরা সাধারণত যোগ বিয়োগ করে থাকি, অর্থাৎ 5 + 5 10 বা 10 - 5 5, অর্থাৎ এটাই হচ্ছিল সাধারণ যোগ বিয়োগ বা সাধারণ বীজগাণিতিক নিয়মের যোগ বিয়োগ। তাহলে এইভাবে আমরা স্কেলার রাশির যোগ বিয়োগ করতে পারবো। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। অর্থাৎ দুটো স্কেলার রাশি যদি আমরা গুণ করি তাহলে আমরা আর একটা যে রাশি পাবো তাহলে সেটা স্কেলার রাশি হবে, সেটা ভেক্টর রাশি হবে না। অর্থাৎ দুটো স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। এখন দেখো কি কি স্কেলার রাশি আছে, এগুলো একটু মনে রাখবে। ভর, সময়, আয়তন, কার্য, শক্তি, ঘনত্ব, তাপমাত্রা, ক্ষমতা, চাপ, কম্পাঙ্ক, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি স্কেলার রাশি। অর্থাৎ এই সমস্ত রাশির শুধুমাত্র মান আছে, কোনো দিক বা অভিমুখ নেই, তাই এগুলো হচ্ছিল স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশির কাকে বলে আমরা জানলাম কি যে যে সমস্ত রাশির মান আছে কোনো অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে। আর বৈশিষ্ট্যের মধ্যে আমরা জানলাম যে সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে স্কেলার রাশির যোগ ও বিয়োগ করা যায়। আর হচ্ছে হলো যে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। আর কি কি স্কেলার রাশি আছে এগুলো মনে রাখবে, বোঝা গেল। এরপর রয়েছে ভেক্টর রাশি। ভেক্টর রাশিটা কি? যে স্কেলার রাশিতে আমরা পড়লাম শুধুমাত্র যেসব রাশির মান আছে কোনো অভিমুখ নেই, কিন্তু ভেক্টর রাশির দুই আছে। অর্থাৎ কি যে যেসব রাশির মান ও অভিমুখ দুই আছে এবং যে সকল রাশি শুধুমাত্র ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে তাদের আমরা ভেক্টর রাশি বলবো। তাহলে স্কেলার রাশিটা পড়লাম যে সমস্ত রাশির মান আছে কোনো অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে। আর ভেক্টর রাশিটা হলো যেসব রাশির মান ও অভিমুখ দুই আছে তাদের আমরা ভেক্টর রাশি বলবো। যেমন এখানে দেখো উদাহরণ দেওয়া আছে যে সরণ, বেগ, ত্বরণ ইত্যাদি রাশিগুলির মানও আছে অভিমুখও আছে, অর্থাৎ দুই আছে, তাই এরা হলো ভেক্টর রাশি। সরণ কাকে বলে আমরা কি পড়েছি? কোনো গতিশীল বস্তুকণার একটা নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তনকে বলে সরণ। তাহলে সরণের সঙ্গে আমরা কি করলাম যে একটা নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন, অর্থাৎ সরণের তো একটা মান আছেই, আবার একটা নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন করতে হবে, তাহলে এর মানও পেলাম আমরা দিকও পেলাম, তাই সরণ একটা কি? তাই সরণ হলো একটা ভেক্টর রাশি, বোঝা গেল। একইভাবে বেগ, ত্বরণ ইত্যাদি রাশিরও মান ও দিক আছে, তাই এরা হচ্ছে হলো ভেক্টর রাশি। ভেক্টর রাশিরও এখন কিছু বৈশিষ্ট্য আছে কি যে এরা শুধুমাত্র ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে। অর্থাৎ স্কেলার রাশির ক্ষেত্রে আমরা পড়লাম যে এরা সাধারণত সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে স্কেলার রাশির যোগ বিয়োগ করা যায়, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে ভেক্টর রাশি ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে, আর সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে ভেক্টর রাশির যোগ ও বিয়োগ করা যায় না। স্কেলার রাশির ক্ষেত্রে আমরা সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে স্কেলার রাশির যোগ ও বিয়োগ করতে পেরেছি, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে ভেক্টর রাশির যোগ ও বিয়োগ করা যায় না। এটা ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়, যেটা তোমরা ক্লাস 11-এ পড়তে পারবে। তো আপাতত এটাই মনে রাখো যে ভেক্টর রাশির যোগ বিয়োগ আমরা ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে করি, বোঝা গেল। আর হচ্ছে একটা কি যে দুটি ভেক্টর রাশির গুণফল স্কেলার ও ভেক্টর দুই হতে পারে। স্কেলার রাশির ক্ষেত্রে আমরা পড়েছি যে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে কি যে দুটি ভেক্টর রাশির গুণফল স্কেলার রাশি হতে পারে আবার ভেক্টর রাশি হতে পারে। তাহলে এখন দেখো ভেক্টর রাশির উদাহরণগুলো কি, এগুলো মনে রাখবে যে বল, সরণ, ত্বরণ, ওজন, ভরবেগ, গতিবেগ, টর্ক, ক্ষেত্র প্রাবল্য ইত্যাদি সবগুলি হচ্ছে হলো ভেক্টর রাশি, বোঝা গেল। এরপর রয়েছে স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য। তাহলে স্কেলার রাশি আর ভেক্টর রাশি কাকে বলে আমরা পড়লাম, বিস্তারিত আমরা জানলাম। এরপর আমরা পড়বো স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য। স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য কি, যে যেগুলোই আমরা পড়লাম ওগুলোই আছে। দেখো কি বলেছে 1 নম্বর, যে স্কেলার রাশির কেবল মান আছে অভিমুখ নেই, কিন্তু ভেক্টর রাশির মান ও অভিমুখ দুই আছে। 2 নম্বর পার্থক্য, যে স্কেলার রাশির যোগ ও বিয়োগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়, যেটা আমরা পড়লাম, কিন্তু ভেক্টর রাশির যোগ ও বিয়োগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় না, এটা ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়। দেখো উদাহরণটা, এখানে বলা আছে যে দুটি বস্তুর ভর যথাক্রমে 40 গ্রাম ও 20 গ্রাম, তাহলে তাদের মোট ভর কত হবে? যে 40 প্লাস 20 অর্থাৎ 60 গ্রাম। এটা হচ্ছে হলো সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ। কিন্তু ভেক্টর রাশিটা আমরা এভাবে সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ বা বিয়োগ করতে পারি না, এটা শুধুমাত্র স্কেলার রাশির ক্ষেত্রে করতে পারি। অর্থাৎ ভেক্টর রাশি যেহেতু মান ও দিক উভয়ই আছে, তাই আমরা সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে করতে পারি না, এটা ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ বা বিয়োগ করে থাকি। দেখো যে একটি গাড়ির গতিবেগ পূর্ব দিকে ঘন্টায় 40 কিলোমিটার, এখানে স্কেলার রাশির ক্ষেত্রে শুধুমাত্র মানটা দেওয়া ছিল, এখন এখানে দিকেও দেওয়া আছে। অর্থাৎ একটি গাড়ির গতিবেগ পূর্ব দিকে ঘন্টায় 40 কিলোমিটার এবং অপর একটি গাড়ির বেগ উত্তর দিকে ঘন্টায় 20 কিলোমিটার হলে গাড়ি দুটির মোট বেগ বা লব্ধি বেগ 20 + 40 60 কিলোমিটার হবে না। অর্থাৎ এভাবে সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে আমরা ভেক্টর রাশির যোগ বা বিয়োগ করতে পারবো না। অর্থাৎ এখানে লব্ধি বিয়োগটা 20 + 40 60 কিমি হবে না। অর্থাৎ এটাকে আমাদের যোগ করতে হলে এটা ভেক্টর বীজগাণিতিক নিয়ম অনুসারে করতে হবে, সেটা তোমরা পরবর্তী 11 ক্লাসে পাবে। বোঝা গেল? তাহলে কি পেলাম আমরা 2 নম্বর পার্থক্য, যে স্কেলার রাশি সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ বা বিয়োগ করতে পারি, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে যোগ বা বিয়োগ করতে পারি না। 3 নম্বর পার্থক্য কি রয়েছে, যে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, কিন্তু দুটি ভেক্টর রাশির গুণফল স্কেলার রাশি হতে পারে আবার ভেক্টর রাশি হতে পারে। 4 নম্বর পার্থক্য, যে স্কেলার রাশিকে এককযুক্ত বা এককহীন একটি সংখ্যা দিয়ে প্রকাশ করলেই হয়, কিন্তু ভেক্টর রাশিকে একটি তীর চিহ্নযুক্ত সরল রেখাংশ দিয়ে প্রকাশ করতে হয়। অর্থাৎ স্কেলার রাশির যেহেতু শুধুমাত্র মান আছে, কোনো দিক নেই, তাই এক্ষেত্রে এককযুক্ত বা এককহীন একটি সংখ্যা দিয়ে প্রকাশ করলেই হয়। কিন্তু ভেক্টর রাশির যেহেতু মানের সঙ্গে দিকও আছে, তাই ভেক্টর রাশি যখন আমরা প্রকাশ করব তখন সেই ভেক্টর রাশির উপর একটি তীর চিহ্ন সরল রেখাংশ, অর্থাৎ ভেক্টর রাশির উপর এভাবে একটা তীর চিহ্ন থাকবে। অর্থাৎ কি, যে স্কেলার রাশিকে এককযুক্ত বা এককহীন একটি সংখ্যা দিয়ে প্রকাশ করলে হয়, কিন্তু ভেক্টর রাশিকে একটি তীর চিহ্নযুক্ত সরল রেখাংশ দিয়ে প্রকাশ করতে হয়। বোঝা গেল? এরপর আমরা পড়ব ভৌত রাশির একক। ভৌত রাশির এককটা কি? যদি বলা হয় একটা ছেলে বেশ লম্বা, তাহলে ছেলেটার যে দৈর্ঘ্য আছে বা ছেলেটা কতদূর লম্বা সেটার সম্বন্ধে আমরা সঠিক ধারণা পাবো না। আমরা জানলাম যে ছেলেটা লম্বা, কিন্তু কতদূর লম্বা সেই সম্বন্ধে আমরা সঠিক ধারণা পেলাম না। অর্থাৎ যদি এককটা বলা থাকতো যে ছেলেটি 5 ফুট বা 1 মিটার বা 2 মিটার লম্বা, তাহলে আমরা সঠিকটা বুঝতে পেতাম যে ছেলেটা 1 মিটার বা 5 ফুট লম্বা বা একটা নির্দিষ্ট উচ্চতা বুঝতে পেতাম। যদি বলা হতো যে ছেলেটা 5 লম্বা, তাহলে 5 কি, 5 ফুট না মিটার না কি, সেই সম্বন্ধে তো আমরা ধারণা পাবো না। তাই এককের দরকার, অর্থাৎ কোনো ভৌত রাশিকে যখন আমরা পরিমাপ করব তাই একটা এককের দরকার। অর্থাৎ এটা এখানে বলেছে যে একটা ছেলে বেশ লম্বা, যদি ছেলেটার দৈর্ঘ্য সম্বন্ধে সঠিক আমরা ধারণা এখানে পেলাম না। যদি বলা হয় ছেলেটি 5 ফুট লম্বা, তাহলে ছেলেটির দৈর্ঘ্য সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া যায়। অর্থাৎ তাই প্রতিটি ভৌত রাশি পরিমাপ করার জন্য তার একটি সুনির্দিষ্ট মান ধরে নিতে হয়, এই মানকে আমরা বলি একক। তাহলে এককটা কি? যে কোনো ভৌত রাশির সঠিক পরিমাপ করতে হলে ওই রাশির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাপকে প্রমাণ মান ধরে প্রদত্ত রাশিটি পরিমাপ করা হয়। ওই যে সুনির্দিষ্ট ও সুবিধাজনক প্রমাণ মানটা নিলাম, ওই নির্দিষ্ট সুবিধাজনক পরিমাপটিকে ভৌত রাশিটির একক বলে। বোঝা গেল? কোনো ভৌত রাশির পরিমাপ কি? যে কোনো ভৌত রাশির পরিমাপ is equal to হচ্ছে রাশিটির সংখ্যামান ইন্টু ব্যবহৃত একক। অর্থাৎ যেমন একটি তারের দৈর্ঘ্য 5 মিটার হলে দৈর্ঘ্যের একক মিটার এবং সংখ্যামান 5। এখানে রাশিটির সংখ্যামান হচ্ছিল 5 আর এককটা হচ্ছিল মিটার। বোঝা গেল? এই যে আমরা একক পড়ছি, তাহলে এককের প্রয়োজনীয়তা বা দরকার কি? দেখো ফার্স্ট কি বলেছে, একক ছাড়া কোনো রাশির পরিমাপ অর্থহীন। কেবল রাশির মান দিয়ে কিছু বোঝা যায় না। যেমন কেবলমাত্র 5 বললে কিছু বোঝা যায় না, কিন্তু 5 যদি আমরা সেমি বলি তাহলে একটা নির্দিষ্ট দৈর্ঘ্য বোঝায়। অনুরূপভাবে 5 কিগ্রা বা কেজি বললে নির্দিষ্ট পরিমাণ ভর বোঝায়। যদি আমরা শুধুমাত্র 5 বলি তাহলে সেটা কিছু বোঝা যায় না। অর্থাৎ কোনো রাশির একক ছাড়া পরিমাপ অর্থহীন, অর্থাৎ কেবল রাশির মান দিয়ে কিছু বোঝা যায় না। তাহলে যদি আমরা একক জানি তাহলে একটা নির্দিষ্ট মান বুঝতে পারি, তাহলে এই জন্য আমাদের এককের দরকার। 2 নম্বর কি বলেছে, যে একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। যেমন 5 কেজি ও 500 গ্রাম দুটি ভরের পরিমাপ, অর্থাৎ একই রাশির পরিমাপ। এখানে আমরা ভর পরিমাপ করছি, অর্থাৎ একটা 5 কেজি আর একটা হচ্ছিল 500 গ্রাম। তাহলে এই 5 কেজিটা 500 গ্রামের চেয়ে বেশি, এটি আমরা একক থেকে জানতে পারি। অর্থাৎ যদি আমরা একক সম্বন্ধে আমাদের ধারণা না থাকতো যে কেজি মানে কত বা গ্রামটা কী জিনিস, এগুলো যদি আমরা না জানতাম তাহলে আমরা বুঝতে পেতাম না যে 5 কেজি বেশি না 500 গ্রাম বেশি, তাহলে সেটা আমরা এককের থেকে জানতে পারি। 3 নম্বর কি, যে কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা একক দ্বারাই বোঝানো যায়। এগুলো হচ্ছে এককের প্রয়োজনীয়তা। এরপর রয়েছে কি, যে কোনো ভৌত রাশির পরিমাপের জন্য যে একক পছন্দ করা হয় তার নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি থাকার প্রয়োজন। অর্থাৎ কোনো একটা ভৌত রাশি পরিমাপ করার জন্য যখন আমরা একটা একক পছন্দ করব তখন সেই এককটার কতগুলো নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। কী কী বৈশিষ্ট্য? যে এককটি সুস্পষ্ট, নির্দিষ্ট ও বাঞ্ছনীয়। 2, যে রাশিটি পরিমাপ করা হচ্ছে তার তুলনায় এককটি খুব ছোট বা খুব বড় হওয়া উচিত নয়। স্থান ও কালের সঙ্গে এককের কোনো পরিবর্তন হওয়া উচিত নয়। একক এমন হওয়া উচিত যা সহজে পুনরুৎপাদন করা যায়। বোঝা গেল? এরপর রয়েছে এককের প্রতীকের জন্য পালনীয় কয়েকটি আন্তর্জাতিক নিয়ম। অর্থাৎ এককের প্রতীক হিসাবে পালনীয় কতগুলো আন্তর্জাতিক নিয়ম আছে, সেগুলো কি? 1 নম্বর, যে বিজ্ঞানীদের নাম অনুযায়ী গঠিত এককগুলির প্রথম অক্ষর ব্যবহৃত হলে বড় হরফে হবে। অর্থাৎ বিজ্ঞানীদের নাম অনুযায়ী যে এককগুলো গঠিত হয়েছে সেগুলো যদি প্রথম অক্ষর ব্যবহৃত হয় তাহলে সেটা বড় হরফে হবে। যেমন আধানের একক কুলম্ব, সেটাকে আমরা কুলম্ব বিজ্ঞানীর নাম অনুসারে সি দিয়ে লিখব। এবং অন্যান্য সব একক ছোট হরফে হবে, যেমন কিলোগ্রাম, ছোট হাতের কে ছোট হাতের জি, অর্থাৎ কেজি। তাহলে প্রতীকের বদলে যখন আমরা সম্পূর্ণ বানান লিখব তখন পুরোটা ছোট হরফে লিখব। যেমন নিউটন, কিলোগ্রাম সব দেখো ছোট হরফে লেখা আছে, অর্থাৎ ফার্স্ট অক্ষর থেকে লাস্ট অক্ষর সবগুলোই ছোট অক্ষর। অর্থাৎ প্রতীকের বদলে সম্পূর্ণ বানান লিখলে ছোট হরফ ব্যবহৃত হবে। 2 নম্বর, এককের বহুবচন নির্দেশ করতে প্রতীকের পাশে এস বা ইএস লেখা যাবে না। 5 যেহেতু বহুবচন, যে একের বেশি, সেজন্য আমরা 5 কেজির জায়গায় 5 কেজিস আমরা লিখবো না, কেজির সঙ্গে আমরা এস বা ইএস কোনো যুক্ত করবো না। 5 কেজি তো 5 কেজি আমরা লিখবো। অর্থাৎ এককের বহুবচন নির্দেশ করতে প্রতীকের পাশে এস বা ইএস লেখা যাবে না। বোঝা গেল? 3 নম্বর কি, ব্যবহৃত কোনো এককের মাঝে বা শেষে ডট ব্যবহার করা যাবে না। যে একক আমরা ব্যবহার করব তার মাঝে বা শেষে ডট ব্যবহার করবো না। যেমন 5 কিলোমিটার, তাহলে এক্ষেত্রে আমরা 5 কিলোমিটারের জায়গায় কে আর এম এর মাঝে কোনো ডট চিহ্ন, অর্থাৎ কে ডট এম এভাবে আমরা লিখবো না, বা কে আর এম এর পরে আমরা কোনো ডট চিহ্ন দেবো না, অর্থাৎ ব্যবহৃত কোনো এককের মাঝে বা শেষে ডট ব্যবহার করা যাবে না। শুধুমাত্র আমরা এভাবে লিখবো যে 5 km অর্থাৎ কিলোমিটার। বোঝা গেল? 4 নম্বর কি বলেছে যে একক সমূহের ভাগ বোঝানোর ক্ষেত্রে তির্যক চিহ্ন একবারের বেশি ব্যবহার করা যাবে না। এই যে তির্যক চিহ্নটা আছে এটা একবারের বেশি আমরা ব্যবহার করতে পারবো না। যেমন kilogram per metre per second square এভাবে আমরা লিখবো না, আমরা এটাকে লিখবো kilogram dot metre inverse one dot second to the power minus two এভাবে আমরা লিখবো। বোঝা গেল? তাহলে এককের প্রয়োজনের জন্য কী কী আন্তর্জাতিক নিয়ম, যে বিজ্ঞানীদের নাম অনুযায়ী সঠিক এককগুলির প্রথম অক্ষর বড় হরফে হবে, যেমন কুলম্ব, অন্যান্য সব একক ছোট হরফে হবে, যেমন কিলোগ্রাম। তাহলে প্রতীকের বদলে সম্পূর্ণ বানান আমরা যখন লিখব তখন আমরা সব ছোট হরফে লিখব, যেমন নিউটন, কিলোগ্রাম। 2 নম্বর বলেছে যে এককের বহুবচন নির্দেশ করতে প্রতীকের পাশে আমরা কখনোই এস বা ইএস লিখব না, অর্থাৎ কেজিস আমরা লিখব না। নম্বর বলেছে ব্যবহৃত কোনো এককের মাঝে বা শেষে ডট ব্যবহার করা যাবে না, অর্থাৎ 5 কিলোমিটার আমরা এভাবে লিখব, কিন্তু 5 কে ডট এম বা 5 কে এম এর পরে ডট এভাবে আমরা লিখব না, শুধুমাত্র আমরা 5 km অর্থাৎ কিলোমিটার এভাবে লিখব। 4 নম্বর বলেছে একক সমূহের ভাগ বোঝানোর ক্ষেত্রে তির্যক চিহ্ন একবারের বেশি ব্যবহার করা যাবে না, যেমন KG per metre per second square এভাবে লিখবো না, আমরা লিখবো KG dot metre inverse one dot second to the power minus two এভাবে আমরা লিখবো। বোঝা গেল? এরপর রয়েছে এককবিহীন ভৌত রাশি। তাহলে এককবিহীন ভৌত রাশিটা কি? যে যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতের আকারে প্রকাশ করা যায় সেই সমস্ত ভৌত রাশির কোনো একক থাকে না। অর্থাৎ এককবিহীন ভৌত রাশিটা কি? যে যে সমস্ত ভৌত রাশিকে আমরা দুটি সমজাতীয় রাশির অনুপাত হিসেবে লিখি, যেমন মৌলের পারমাণবিক ভর, মৌলের একটি পরমাণুর ভর বা একটি হাইড্রোজেন পরমাণুর ভর, অর্থাৎ দুটো সমজাতীয় রাশির অনুপাত না, যে দুটোই ভর, অর্থাৎ উপরেও ভর নিচেও ভর, অর্থাৎ দুটো সমজাতীয় রাশির অনুপাত। অর্থাৎ যখন আমরা কোনো ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতের আকারে প্রকাশ করব সেই সমস্ত ভৌত রাশির কোনো একক থাকে না, তাহলে সেই সমস্ত ভৌত রাশিকে আমরা এককবিহীন ভৌত রাশি বলি। বোঝা গেল? অর্থাৎ উদাহরণটা হচ্ছে মৌলের পারমাণবিক ভর। মৌলের পারমাণবিক ভর মানে হচ্ছে হলো মৌলের একটি পরমাণুর ভর বা একটি হাইড্রোজেন পরমাণুর ভর, অর্থাৎ দুটোই একই রাশির অনুপাত, অর্থাৎ ভরের অনুপাত, তাই মৌলের পারমাণবিক ভর হচ্ছে হলো একটি এককবিহীন ভৌত রাশি। এখানে পারমাণবিক ভর দুটি ভরের অনুপাত হওয়ায় এর কোনো একক নেই, এটি একটি সংখ্যা মাত্র, তাই এটা হলো একটি এককবিহীন ভৌত রাশি। এছাড়াও রয়েছে আপেক্ষিক গুরুত্ব, তাহলে আপেক্ষিক গুরুত্ব এককবিহীন ভৌত রাশি। তাহলে এগুলো মনে রাখবে যে এককবিহীন ভৌত রাশিগুলো কী কী? মৌলের পারমাণবিক ভর, তারপর হচ্ছে হলো আপেক্ষিক গুরুত্ব, এগুলো হচ্ছে হলো এককবিহীন ভৌত রাশি। ব্যতিক্রমও রয়েছে যে যখন দুটি সমজাতীয় রাশির অনুপাত হয় সেটাকে আমরা এককবিহীন ভৌত রাশি বলি, কিন্তু ব্যতিক্রম হচ্ছে হলো কোণ। কোণ হচ্ছে হলো বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, তাহলে দুটোই দৈর্ঘ্য, তাহলে দুটো একই রাশি হওয়া সত্ত্বেও কোণটার একক আছে, অর্থাৎ কোণ দুটো দৈর্ঘ্যের অনুপাত হওয়া সত্ত্বেও এর একক রেডিয়ান। অর্থাৎ এটাও মনে রাখবে যে কোণ দুটো সমজাতীয় রাশির অনুপাত হওয়া সত্ত্বেও কোণের কিন্তু একক আছে, আর কোণের একক কি? কোণের একক হলো রেডিয়ান। এছাড়া হচ্ছে ঘনকোণ। ঘনকোণ মানে হচ্ছে হলো ক্ষেত্রফল বাই দূরত্বের বর্গ।
তাহলে এখানে দুটি দৈর্ঘ্যের বর্গের অনুপাত হলেও এর একক আছে। তাহলে এককহীন ভৌত রাশিটা কি? যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতের আকারে প্রকাশ করা যায় সেই সমস্ত ভৌত রাশির কোনো একক থাকে না, এদের এককবিহীন ভৌত রাশি বলে। আর উদাহরণগুলো মনে রাখবে যে মৌলের পারমাণবিক ভর, মৌলের একটি পরমাণুর ভর, একটি হাইড্রোজেন পরমাণুর ভর, অর্থাৎ দুটো ভর অনুপাত হওয়ার জন্য এর কোনো একক নেই, তাই এটি হলো একটি সংখ্যা মাত্র। এছাড়া রয়েছে আপেক্ষিক গুরুত্ব, অর্থাৎ এককবিহীন ভৌত রাশিগুলোর উদাহরণ মনে রাখবে। ব্যতিক্রম হচ্ছে কোণ, ঘনকোণ, এরা দুটো সমজাতীয় রাশির অনুপাত হওয়া সত্ত্বেও এদের একক রয়েছে, তাহলে এই ব্যতিক্রমগুলো মনে রাখবে। বোঝা গেল? তো আজকে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।